রবিবার সকালে সোনামুড়ার শান্তিপল্লীতে রোড শোতে অংশগ্রহণ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতিতে বিপ্লব দেবের রোড শোতে রীতিমতো জনঢল নেমেছে। এদিকে একই সময়ে উদয়পুর মহকুমার বাগমায় পদযাত্রা করেছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বাগমা বাজার থেকে পদযাত্রায় শত শত লোক অংশগ্রহণ করেছে। ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে বাগমায় পদযাত্রায়। প্রত্যেকেই পূর্ব TRIPURA এবং পশ্চিম TRIPURA র লোকসভা আসনে বিজেপি বিশাল ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে আশা প্রকাশ করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, বিজেপির ব্যাপক জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবারের নির্বাচনে বিজেপি একাই পার করবে তিনশো সত্তর, বাকি শরিক দলগুলিকে যোগ করলে চারশো পার করতে পারে, তাতে কোনো সন্দেহ নেই।
উনিশে এপ্রিল পশ্চিম আসনের প্রথম পর্যায়ে যে লোকসভার ইলেকশন, সেই ইলেকশনে নির্বা আমাদের যিনি মনোনয়ন পেয়েছেন সবার প্রিয় এবং আমাদের TRIPURA সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব, উনার সমর্থনে আজকে সব জায়গায় আমরা যাচ্ছি। বাগমায় আজকে পদযাত্রা করলাম, প্রচুর পরিমাণে আমাদের কার্যকর্তারা সাথে ছিল। যেখানে যাচ্ছি উল্লাসের সাথে আমাদের স্বাগত জানাচ্ছে। বাড়িঘরেও গেলাম, দোকানঘরেও এসেছি, সবাই বলছে যে মোদিজি ছাড়া ওনারা আর কারোর বিকল্প চিন্তা করতে পারে না। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে পূর্ব আসনেও আপনারা দেখেছেন, সেখানেও জনদল এবং সেখানেও আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা বিপুল ভোটে জয়ী হব, এটা নিশ্চিত। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে তিনশো সত্তরের যে টার্গেট উনি দিয়েছেন, আমার মনে হয় এর থেকে বেশিই হবে। তো আমি এখানে যারাই উপস্থিত আছেন, আমাদের কার্যকর্তা যারা আছেন এবং আপনাদের মাধ্যমে সারা TRIPURA বাসীকে আমি আহ্বান করব যে মোদিজির হাত শক্তিশালী করার জন্য।
বিজেপির এই দিনের প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন গোমতী জেলা বিজেপির সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়। প্রচারের ব্যাপক সাড়া দেখে অভিভূত বিজেপির নেতা কর্মীরা। প্রসঙ্গত, শুধু গোমতী জেলা নয়, গোটা দক্ষিণ জেলায় বিজেপির প্রচার কর্মসূচি চলছে তুঙ্গে। Bureau report, Times twenty four.